আপনারা ভোট দিয়েছেন, সেইভাবেই প্রথমবার বত্রিশ হাজার বেশি দিয়েছেন, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার বাহাত্তর হাজার বেশি, চতুর্থবার বিরাশি হাজার ভোট বেশি দিয়ে আমাকে আপনারা এমপি বানিয়েছিলেন। বিরাশি হাজার ভোটের ব্যবধানই ছিল, আপনারা বানিয়েছিলেন। তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন, জগদ্দল পাথরের মতো বসা, জগদ্দল পাথরের মতো বসা আওয়ামী লীগ কিভাবে ক্ষমতা আসলো ষড়যন্ত্র করে, দিনের ভোট রাতে করে, তিন তিনটা নির্বাচন করে ক্ষমতায় আসলো, আন্দোলন হলো। এবং যেভাবে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীনতা অর্জন করেছিলেন, স্বাধীনতা পেয়েছিলাম আমরা খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদ বিরোধী আপোষহীন আন্দোলনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র পেয়েছিলাম। ঠিক একইভাবে দীর্ঘ ষোলোটি বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হলো। আন্দোলনে আমার ভাই ইলিয়াস আলী চৌধুরী আলম সুমন সহ অনেকে গুম হলো, শত শত নেতা কর্মী শহীদ হলো। এবং সর্বশেষ তারেক রহমান বললেন চার বছর আগে, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তারেক রহমানের সেই সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা, তার যে বক্তব্য, তার যে কথা, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা নতুন করে পেলাম, নতুন বাংলাদেশ। এই যে যারা শহীদ হয়েছে, সেই ভোলার নুরে আলম, নারায়ণগঞ্জের যুবনেতা শাওন, ছাত্রনেতা নুরে আলম সহ শত শত বিএনপির নেতাকর্মী শহীদ হলো। সর্বশেষ শহীদ হলো আবু সাইদ, ছাত্র জনতার আন্দোলনে শহীদ হলো চট্টগ্রামের ওয়াসিম, শহীদ হলো এই ভাকুর এই তারানগরের সন্তান রিয়াজ। রিয়াজের বাবা আমার পাশে বসা আছে এখানে, এই যে বসা আছে রিয়াজ, শহীদ হলো ছাত্র জনতার আন্দোলনে। হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করলো শেখ হাসিনার নির্দেশে। সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে। এবং বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, শেখ হাসিনার নির্দেশে হয়েছে। আজকে কি হইল? শেখ হাসিনা এই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে, টাকা পাচার করে, লুটপাট করে বাংলাদেশে কে একটা সেই তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেললো। সেই বাংলাদেশকে আর উঠতে দেবে না। সে পরনির্ভরশীল হয়ে সেই নতজানু নতজানু পররাষ্ট্রনীতির মাধ্যমে ভারত যা বলতো তাই তিনি করতেন। এবং সর্বশেষ যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে তিনি বললেন, শেখ মুজিবের মেয়ে পালায় না, বলছিলেন তিনি। একদিন পরেই দেখলাম তিনি শুধু না, তার গোষ্ঠী সহ পালিয়ে গেল।
দেখেন নাই আপনারা? পালিয়ে গিয়েছে। এখন আবার ওই ভারত থেকে উকি ঝুঁকি মারছে, বলছে তিনি নাকি আবার আসবেন। শেখ হাসিনার সাতান্ন সেনা কর্মকর্তা হত্যার দায়ে, গণহত্যার দায়ে, ছাত্র জনতা হত্যার দায়ে, বিএনপি নেতাকর্মী হত্যার দায়ে, ইলিয়াস আলী গুম হওয়ার দায়ে শেখ হাসিনার কতবার যে ফাঁসি হবে তার হিসাব নিকাশ না। অতএব বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে আর কোনো দিন সুযোগ দেবে না। এই বাংলাদেশে শেখ হাসিনার কোনো দিন আসতে পারবে না। কি আসতে পারবে? আসলি তো তার বিচার তো শুরু হয়ে গেছে। তার মন্ত্রী পরিষদের যে খুনিরা, তাদের বিচার শুরু হয়ে গিয়েছে। এই বিচারে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের সদস্যরা যাদের নির্দেশে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, তাদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। অতএব শুধু তার নয়, আজকে দুই তিন দিন যাবত টেলিভিশনে দেখছেন যে তার ছেলে, তার মেয়ে এবং তার গোষ্ঠী এবং তার পরিবার কি ধরনের লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গিয়েছে। এর বিচার হবে। তাই আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, যদি কেউ মনে করে শেখ হাসিনা বাংলাদেশে এসে আবার রাজনীতি করবে, ভুল কথা। তার আর সুযোগ নেই এই বাংলাদেশে এসে রাজনীতি করা।